একটা পুরুষ মানুষ কখন ডিপ্রেশন হয়, কখন হতাশাগ্রস্ত হয়, কখন? যখন তার পারিবারিক জীবনে অশান্তি নেমে আসে, অর্থাৎ তার টাইমিং কমে গেলে। টাইমিংটা কেন কমে? আপনি দেখবেন যখন যুবক থেকে আঠারো উনিশ বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত একটা না কন্টিনিউয়াস হস্তমৈথুন করে, এরকম মানুষ বহুত আছে, আছে না? অথচ আমাদের ধর্মে এটা নিষেধ, এটা আমরা তো অনেক যুবক জানেই না। জানার পরও ওই শয়তানের পালায় পড়ে, মেয়েদের সাথে কথা বলে, খারাপ ভিডিও দেখে। একটা ছেলে যখন খারাপ আঠারো বছর বয়স খারাপ ভিডিও দেখবে, তখন দিন রাত শেষে কি করবে সে? সে একশো পার্সেন্ট শিওর থাকবেন সে হস্তমৈথুন করে ঘুমাইতে যাবে। আচ্ছা, হস্তমৈথুন কি ভালো? ডাক্তার আপনাকে হয়তো বলবে যে আপনি করতে পারেন মাসে চার পাঁচ দিন। আমার কথা হলো একবার খারাপ কাজ ধরলে এটাকে আপনি ছাড়বেন? ছাড়তে ছাড়া সম্ভব? আপনি চাইলেও পারবেন না। কারণ কি, আপনি যে মোবাইলে দেখেন সব এসে দাঁড়ায় আছে, টিকটক, রিলস, shortvideo, যা দেখবেন সব খারাপ। আর একবার একটা খারাপ ভিডিও দেখবেন, আপনার কাছে আরো একশোটা খারাপ ভিডিও দাঁড়ায় থাকবে। এটা সোশ্যাল মিডিয়ার বৈশিষ্ট্য। এখন আপনি এখান থেকে বের হবেন কেমনে? একটাই রাস্তা, আল্লাহকে ভয় পেতে হবে, ধর্ম মানতে হবে। আমাদের ধর্ম এটা খুবই মানে এটা খারাপ কাজ, আমি যতটুকু জানি এটা কবিরা গুনার কাজ। আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এটা ভয় পেলে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন যে অনেকেই বলে যে কিন্তু বেরোতে পারি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, পাঁচবার রুজু করলে সে কিন্তু এটা করতে সাহস পাবে না, সময় পাবে না। এখন অনেকেই বলে যে আসলে কি হস্তমৈথুন খারাপ? ভাই, আপনি পাঁচ বছর করেন, পাঁচ বছর পরে কি আপনি টের পাইবেন করোনাটা কি?
এটা খারাপ হয়েছে।
আর যখন টের পাইবেন তখন কান্দা বালিশ ভিজালে হবে না।